গত পনেরো ষোলো বছর আগে মাধ্যমিক পরীক্ষা দিয়ে ফেরার পথে পড়ে গিয়ে আজ বিকলাঙ্গ, আর বিকলাঙ্গ হতেই সমস্যায় যুবক। সরকারি সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত বাঁকুড়ার ওন্দা ব্লকের ছাগুলিয়া গ্রামের যুবক মনসা চৌধুরী, বাবা পঙ্কজ চৌধুরী। হত দরিদ্র পরিবারের উপার্জন দিনমজুরি। প্রায় পনেরো থেকে ষোলো বছর আগে মাধ্যমিক পরীক্ষার সময় পড়ে গিয়ে হাঁটুতে চোট পায় মনসা, আর মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয়নি। ধীরে ধীরে বছরের পর বছর চলার শক্তি হারিয়ে এখন বিরল রোগে আক্রান্ত হয়ে গৃহবন্দী মনসা। চিকিৎসার জন্য সব জায়গায় ঘুরে পরিবার এখন নিঃস্ব। বড় সমস্যা হয়েছে আধার কার্ড নিয়ে। প্রতিবন্ধী শংসাপত্র রয়েছে, রয়েছে digital voter card, ration card, কিন্তু দুই হাতের আঙুল বিকলাঙ্গ হয়ে যাওয়াতে হয়নি আধার কার্ড। বারবার সব দুয়ারে ঘুরেও কেউ করে দিতে পারেনি যুবকের আধার কার্ড। শুধু পরিবারটিকে আধার সমস্যা নিয়ে হয়রানির শিকার হতে হয়েছে। এদিকে সরকারিভাবে পাওয়া প্রতিবন্ধী ভাতাও এবার ব্যাংকে ওয়ালসি এদিকে সরকারিভাবে পাওয়া প্রতিবন্ধী ভাতাও এবারে ব্যাংকে কেওয়াইসি হিসেবে দেওয়া আধার দিতে না পারলে ব্যাংক অ্যাকাউন্টও বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আধার কার্ড এখন বড় প্রয়োজন হয়ে পড়েছে মনসার। এই আধার কার্ড হয়ে গেলেই স্বাস্থ্যসাথী বা সরকারি হাসপাতালে এই জটিল রোগের চিকিৎসা সম্ভব হয়ে যেত। একাধিকবার হাসপাতালে অপারেশনের জন্য ভর্তি হয়েও আধার না থাকার কারণে তাকে বাড়ি ফিরে আসতে হয়েছে। মনসার দাবি, রুমাটাইটিস আর্থারাইটিস রোগে আক্রান্ত হয়ে এখন হিপ রিপ্লেসমেন্টের প্রয়োজন, আর তার জন্য খরচ তিন লক্ষেরও বেশি। নুন আনতে পান্তা ফুরায় এই পরিবারের কাছে, যা বড় দুঃস্বপ্নের। তাই এখন আধার কার্ডের দিকে তাকিয়ে পরিবার। আধার কার্ড হলেই স্বাস্থ্যসাথী বা সরকারি হাসপাতালে এই চিকিৎসা বা অস্ত্রোপচার করা সম্ভব এই পরিবারের পক্ষে। তাই এখন আধারের কারণে আধারে মনসার জীবন। Bureau report, B C N Bangla.
আমার রুমাটাইটিস আর্থারাইটিস হওয়ার কারণে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের আঙুল বেঁকে গেছে, তো আর সেই জন্য আমার ডান চোখে রেটিনারও গোলমাল আছে, সেই জন্য আমার আধার কার্ড হচ্ছে না। আর ওই আর্থারাইটিসের জন্য আমার দুটো হিপ জয়েন্ট নষ্ট হয়ে গেছে।
হিপ জয়েন্ট হিপ রিপ্লেসমেন্ট করতে হবে।
হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করতে হবে। আধার কার্ড নেই বলে কোনো হসপিটালে অপারেশনের কোনো ব্যবস্থা করা যাচ্ছে না।
সমস্যা হচ্ছে আমার ছেলের আধার কার্ড হচ্ছে না, আধার কার্ড হয় না বলে আমি ছেলের ট্রিটমেন্ট করাতে পারছি না কোথাও। আর আমি একদম গরিব মানুষ, আমি ভূমিহীন মানুষ একদম। সরকার থেকে কোনো সাহায্য সহানুভূতি পাচ্ছি না একমাত্র আধার কার্ডের জন্য। আর আমি খেটে খাই, কিন্তু আমারও বয়স হয়েছে, আমি আর খাটতেও পারছি না, এই অবস্থা।
এই রোগে সুস্থ করার জন্য কত টাকা খরচা বলেছে?
এ তিন লাখ টাকা বলেছে যে এরকম ইয়াতে করাতে।